আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله عليه وسلم. أما بعد. আজকে মহান শবে বারাত, শবে বারাত নিয়ে তামাম দুনিয়াতে বিভিন্ন বিতর্ক আছে। যেহেতু শবে বারাত একটি মহিমান্বিত রাত, মুসলমানদের জন্য এই রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আমরা একটু দেখব আজকে এর শরয়ী দলিল, কোরআন হাদিসে তার কি যুক্তিযুক্ত ব্যাখ্যা আছে একটু দেখব, কারণ এটা নিয়ে বিতর্ক লেগেই আছে। অনেকে এটাকে বিদাত বলতেছে, অনেকে অনেক রকমভাবে এটা কিন্তু পালন করে আসতেছে। আমরা একটু দেখব কোরআন হাদিসের আলোকে এই শবে বারাতটাকে। আগে আমরা জানি এই শবে বারাত হচ্ছে, কোরআনে শবে বারাত সম্পর্কে খুবই কম তথ্য পাওয়া যায়। কোরআনে এটা বলা আছে, শবে কদর সম্পর্কে কিন্তু কোরআন একটি সূরা নাজিল করেছেন মহান আল্লাহ তাআলা। তবে সূরা কদরে লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা আছে। শবে বরাত সম্পর্কে আমরা তেমন আলোচনা আল কোরআনে পাওয়া যায় না। তবে এ সম্পর্কে বিশেষ কিছু হাদিস আছে, ওই হাদিস থেকে আমরা এই শবে বরাত সম্পর্কে জানতে পারি। শবে বরাতকে ওখানে লাইলাতুল নিসফে ওয়া শাবান এবং মধ্য শাবানের একটি রাত্রি হিসাবে আলোচনা করেছেন। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা শবে বরাত নিয়ে গুরুত্ব বহন করে এরকম একটা হাদিস হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত আছে একটি হাদিস। এই হাদিসটা হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন নামাজ পড়তে। তিনি এত দীর্ঘ সিজদা সচরাচর দিতেন না, তবে এরকম একটি দীর্ঘ সিজদা যখন মগ্ন ছিলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ধরনের বিভ্রান্তিতে পড়ে যান। তিনি মনে মনে ভাবতেছেন হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত গ্রহণ করেছেন, মারা গেছেন। কিন্তু সেজন্য এটা পরীক্ষা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুলে তিনি চিমটি কাটলেন।
চিমটি কাটার পর দেখলেন আঙ্গুলটি নাড়া দিয়ে উঠলেন। পরে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন, তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে তোমার কি ধারণা আছে আজকে কোন রাত? আজকে হচ্ছে একটি মধ্য শাবানের রাত। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং মহিমান্বিত একটি রাত। এই মহিমান্বিত রাত, এই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ওখানে বলেছেন, এই মহিমান্বিত রাতে কেউ যদি তার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন, এবং কেউ যদি আল্লাহর কাছে অনুগ্রহ প্রার্থনা করেন, তাহাকে অনুগ্রহ করেন, এবং যারা অমান্যকারী, যারা স্পর্ধা দেখায়, তাদেরকে আল্লাহ তাআলা অভাবী রাখেন। এ হচ্ছে একটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত একটি হাদিস। এখান থেকে আমরা শবে বরাতের গুরুত্ব সম্পর্কে একটু আইডিয়া পাই। যাই হোক, তবে এখানে একটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। শবে বরাতের রাত মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু এই শবে বরাত পালিত হয়। বাংলাদেশ, বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে একরকম শবে বরাত পালিত হয়, আবার আরব দেশগুলোতে অন্যরকম, অথবা ইউরোপের দেশগুলোতে অন্যরকমভাবে এই শবে বরাত পালিত হয়। এখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আমরা এই হাদিস থেকে জানতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একা বাড়িতে দীর্ঘ সিজদা দিয়ে নামাজ আদায় করেছেন। তাহলে এখানে কিন্তু কোনো মসজিদে বা কোনো সমাবেশে একেবারে সকলকে নিয়ে সম্মিলিতভাবে ইবাদত করেছেন এরকম কোনো হাদিস কিন্তু নাই। কিন্তু আমরা এই হাল জমানাতে দেখি বিভিন্ন মসজিদে একেবারে ঘোষণা দিয়ে সম্মিলিতভাবে এই ইবাদত করতেছে। বিভিন্ন জায়গায় দেখা গেছে, আমাদের হয়তো আমাদের বাংলাদেশের দিকে নেই, তবে অন্যান্য জায়গাতে আমরা দেখেছি এখানে 100 রাকাত নফল নামাজ আদায় করা হয় এবং প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর 10 বার সূরা ইখলাস পড়ে তারা এক ধরনের ইবাদত করেন। এভাবে 100 রাকাত নামাজ আদায় করতে গিয়ে 1000 বার সূরা ইখলাস পাঠ করেন। এভাবে কিন্তু করেন। এটা আসলে স্পষ্ট বিদাত, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা খোলাফায়ে রাশেদিনের সময়ও কিন্তু এরকম কোনো আমল করতে আমরা, আমল করে নাই, আমল করেছেন এরকম কোনো দলিল আমাদের হাতে নেই। সেজন্য সম্মিলিতভাবে ইবাদত এটা বিদাত, সম্পূর্ণ বিদাত। যাই হোক, তারপরও এটা যেহেতু মহিমান্বিত রাত, যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিস, ওখান থেকে আমরা জানতে পারি এটা খুবই মহিমান্বিত রাত, যে রাতে আল্লাহ ক্ষমা প্রার্থনা করলে ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থনা করলে অনুগ্রহ করেন। সেজন্য আমরা একাকিত্বভাবে এই ইবাদত করব। মসজিদে যদি সকলেই ইবাদত নিয়ে চলেও যায়, তাহলে ওখানে একা একা ইবাদত করবেন।
কারণ সম্মিলিতভাবে এই ইবাদতের কোনো দলিল নাই। সেজন্য গেলে একা একা ইবাদত করতে পারেন। তবে অবশ্যই ফরজ নামাজ আপনাকে জামাতে পড়তে হবে। আবার সারা রাত এই যে এই লাইলাতুল বারাতের ইবাদত করতে গিয়ে আপনারা যাতে আবার ঘুমিয়ে পড়বেন না, ইবাদত করতে গিয়ে ফজরের নামাজ কাজা করবেন না। কারণ এমন হাদিস আছে, সারা রাত ফজর ইবাদত করে ফজর নামাজ কাজা করলেও ফজর নামাজের সমান সওয়াব পাওয়া যাবে না। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং শবে বরাত সম্পর্কে বিভিন্ন জায়গায় যে আলোকসজ্জা করা হয়, এগুলা কিন্তু টাকার অপচয়, এগুলো বিদাত। কারণ এগুলা এই হাল জামানার মুসলিম উম্মাহ কর্তৃক সৃষ্ট। কারণ এরকম নতুন কিছু সৃষ্টি করার ক্ষমতা কিন্তু কোনো মুসলমানের নেই, সেজন্য এটা বিদাত। এবং তাছাড়া একটা জিনিস আমরা দেখি, ওই শবে বরাতের দিন অনেকেই হালুয়া রুটি খায় এবং মাংস কিনে আনে। যাদের অভাব অনটনের দিন যায়, তারাও কিন্তু কর্জ করে ওই দিন এনিহাও তারা গরুর মাংস কিনে নিয়ে আসে, হালুয়া রুটি করে। এখানে একটি কুসংস্কার আমরা দেখেছিলাম, এটা দেখি, এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উহুদের যুদ্ধে তার দন্দন মোবারক শহীদ হওয়ার পর তিনি কিছুদিন শক্ত খাবার চিবাতে পারতেন না। সেজন্য এরপর থেকে ওই ঘটনাকে স্মরণ করার জন্য পরবর্তীতে মুসলিম উম্মারা ওই শবে বরাতের দিন হালুয়া রুটি খায়। এটা একটা কুসংস্কার, কারণ আপনারা যদিও হালুয়া রুটি খান, কিন্তু ঠিকই কিছুক্ষণ পরে গরুর হাড্ডি চাবান, গরুর শক্ত খাবার হিসেবে গরুর মাংস খান। এটা তো ওই হালুয়া রুটির সাথে আর যাচ্ছে না, এটা একেবারে দ্বিচারিতা। যাই হোক, এখানে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এই যে আমাদের যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমরা শবে বরাতকে একেবারে শবে বরাত বিরুদ্ধে আমরা বলতেছি না, কারণ এটা একটা মুসলমানদের একটা সংস্কৃতি হিসাবে এটা ধরা যায়। কারণ দীর্ঘদিন যাবৎ এই আমাদের মুসলিম উম্মাদের সমাজে, মুসলমানদের সমাজে এই যে হালুয়া রুটির যে একটা প্রভাব এবং গরুর মাংস কেনার যে একটা প্রভাব, ওই দিন সম্মিলিতভাবে যে ইবাদত, সব মিলিয়ে এটাকে আমরা শুধু ধর্ম থেকে যদি বাইরে করে যাই, শুধু ধর্ম থেকে বের হয়ে যদি আমরা অন্যভাবে দেখি, যেমন এটা হচ্ছে একটা ইসলামিক একটা সংস্কৃতি, যেটা দীর্ঘদিন যাবত এই কালচার আমরা লালন করতে করতে এই অবস্থায় চলে আসছি। তবে যাই হোক, যতই ইসলামিক সংস্কৃতি হোক, এই সংস্কৃতি অবশ্যই একটা বিদাত। এখানে আমরা যা দেখতেছি, দলিল, যতগুলো দলিল আছে সবগুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আজকে আমি দেখলাম। দেখে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আসলে এটা একাকীভাবে নিভৃতে ইবাদত করার একটি রাত্রি। এটা অবশ্যই অস্বীকার করার কোনো উপায় নেই। এটা একটি মহিমান্বিত রাত্রি, এটা একটি সম্মানজনক রাত্রি। এই রাত্রিতে আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ অনুগ্রহ করেন। সেজন্য একাকীভাবে আমরা এই রাত্রে ইবাদত করব। এর ডাকডুল পিটিয়ে সম্মিলিতভাবে কোনো ইবাদত এখানে করার ফুসরত নাই, যেহেতু সম্মিলিতভাবে করলেই এটা বিদাত হয়ে যাবে। এবং আমাদের জন্য যেহেতু আল্লাহ তাআলা প্রতি বছর বছর একটি রাত্রি হিসাবে এটা পাঠায়, তাহলে আমাদের এই রাতকে